পোল্যান্ড নাকি পর্তুগাল, কোনটা সব থেকে বেশি ভালো হবে, কোথায় গেলে দ্রুত কাগজ করতে পারবো এবং বেশি টাকা ইনকাম করতে পারবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টা নিয়ে চলে আসলাম সেটি হচ্ছে, আপনারা অনেকেই চিন্তা করেন যে আপনাদের জন্য কি পোল্যান্ড ভালো হবে নাকি পর্তুগাল ভালো হবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনাদের জন্য যারা ইউরোপে আসতে চান বা ইউরোপে আসবেন বা অবৈধভাবে আসতে চান তাদের জন্য আসলে পোল্যান্ড কতটুকু ভালো হবে এবং পর্তুগাল কতটুকু ভালো হবে। তো পোল্যান্ড এবং পর্তুগালের সব কিছু এভরিথিং, কাগজপাতি কতদিনে হয় এবং কাগজপাতি পাওয়া যাবে কিনা বা স্যালারি কত হবে, কাজ করতে পারবেন কিনা, সব বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেরি করব না, চলুন মূল আলোচনায় চলে যাই। তো আপনারা যারা অবৈধভাবে ইউরোপে ঢোকেন এবং ইউরোপে ঢোকার পরে চিন্তা ভাবনা করেন যে পোল্যান্ডে যাব নাকি পর্তুগালে যাব, কোথায় গেলে ভালো হবে, এবং লিগাল ওয়েতে যারা আসতে চান তারা অনেক সময় জিজ্ঞাসা করেন ভাই পর্তুগাল ভালো হবে না পোল্যান্ড ভালো হবে। তো আমি তাদের উদ্দেশ্যে আজকে বলবো যে আপনারা যারা পোল্যান্ডে আসতে চান তাদের কিন্তু আপনার যে সুযোগ সুবিধাগুলো আছে সেটা আলাদা এবং পর্তুগালের যে সুযোগ সুবিধাটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। তো সেইখানে বিষয়টা হচ্ছে পর্তুগালে আপনি যদি কাগজ চান তাহলে পর্তুগাল আপনার জন্য বেস্ট। মানে আগে এখানে দুইটা জিনিস আপনি হিসেব করতে হবে। প্রথমত আপনার টাকা চান নাকি আপনি কাগজ চান। যদি টাকা চান তাহলে আপনার জন্য পোল্যান্ড পর্তুগালের থেকে ভালো, আর যদি আপনি কাগজ চান, ডকুমেন্টস চান, তাহলে আপনার জন্য পর্তুগাল ভালো। তো কেমন, পর্তুগালে আপনি আসলে মনে করেন যে সর্বোচ্চ পর্তুগালে আপনি যখন অবৈধভাবে আসবেন, অবৈধভাবে আসার পরে আপনি গেম দিবেন, গেম দেওয়ার পরে আপনার 12টা ট্যাক্স পে করতে হবে প্রতি মাসে 360 ইউরো করে আপনার প্রতি মাসে 12টা ট্যাক্স পে করতে হবে। তো 12টা ট্যাক্স মানে পুরো এক বছর আপনার মনে করেন যে ট্যাক্স পে করা লাগবে। পে করার পরে তারপরে কিন্তু আপনার যে কাগজপাতির জন্য বা আপনার টিআরসির জন্য আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, আপনার ডকুমেন্টসের জন্য, আপনার কার্ডের জন্য। তো সেই ক্ষেত্রে আপনার দীর্ঘদিন আপনার ট্যাক্স দিতে হবে, আপনার এখানে মানে মানে এগুলো করতে হবে। তো এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি কিন্তু এই যে পাশাপাশি যে কাজ করতে চান বা যদি কাজ করতে চান বা কাজ করবেন সেটা আপনারা পাবেন, কিন্তু পর্তুগালে কিন্তু আহামরি কাজ পাওয়া যায় না, কারণ পর্তুগালে প্রচুর বাঙালিরা আছে। প্রচুর বাঙালিরা থাকার কারণে আপনার কিন্তু কাজ তেমন একটা পাওয়া যায় না, আর অবৈধ থাকলে তো কাজ একেবারে মেলেই না।
তো সেই ক্ষেত্রে আপনি যদি কাজও করেন বা কাজ পান তাহলে আপনার অবশ্যই কন্ট্রাক্টে কাজ করতে হবে। তো সেই কন্ট্রাক্টে কাজ করলে আপনার মনে করেন যে প্রতি মাসে সর্বোচ্চ 700-800 বা 900 ইউরোর মতন আপনার বেতন আসবে, এর বেশি কিন্তু আসবে না। সাধারণত 800 টাকার বেশি কাউকে দিতে চায় না কন্ট্রাক্টে করলে, কারণ যারাদের সাথে আপনি কাজ ডিল করবেন বা কন্ট্যাক্ট করবেন তারাও খুব ভালো করে জানে যে আপনার কাগজপাতি নাই, আপনি অবৈধ। সেই ক্ষেত্রে তারাও এই সুযোগটা নিতে চাইবে বা তারা এই সুযোগটা নিবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি পর্তুগালে থাকেন তাহলে আপনি সর্বোচ্চ 800 ইউরো ইনকাম করতে পারবেন প্রতি মাসে, তাও কিন্তু সবসময় কাজ মিলবে না অ্যাভেলেবেল কাগজপাতি ছাড়া। তো এইখানে আপনি 800 ইউরো টাকায় আপনার কিন্তু থাকা, খাওয়া এবং ট্যাক্স পে করতে গেলে আপনার একটা টাফ বিষয় হয়ে যাবে। কিন্তু প্রতি মাসে কিন্তু আপনার সরকারি মানে যে সরকারি ট্যাক্স দিতে হবে 360 ইউরো, এটা কিন্তু আপনাকে যেখানে আপনি কন্ট্যাক্ট করবেন বা কাজ করবেন সেখান থেকে কিন্তু আপনাকে দিবে না। তারা কিন্তু কন্ট্যাক্টের সময় বলে নিবে যে আমি তোমার কোনো খরচ নিতে পারবো না, তোমাকে জাস্ট কাজ করাবো, কত টাকা দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে ওইখানে কন্ট্যাক্টে 800 টাকার উপরে যায় না, তো সেইখানে আপনি 800, 900 বা 1000 টাকায় ধরলাম আমি, 1000 টাকাও যদি ধরি তাও মনে করেন যে আপনার 360 ইউরো দিতে হবে মিনিমাম, মানে সরকারি ট্যাক্স। তারপরে হচ্ছে আপনার থাকার জন্য 500 ইউরো মিনিমাম ধরে রাখতে হবে, খাওয়ার জন্য 300 ইউরো। তো 500 আর 300 মনে করেন যে 800, আর হচ্ছে আপনার এইখানে 360 ইউরো ট্যাক্স পে করতে হবে। তো 8, 9, 10, 11 মানে প্লাস মানে আপনি যে ইনকাম করতেছেন তার থেকে বেশি আপনার এখানে খরচ হচ্ছে। আবার আমি যদি ধরি যে আপনি একা মনে করেন যে 500 টাকা দিয়ে আপনি রুম ভাড়া না নিয়ে আপনি 2-3 জনের সাথে ভাগে 200 টাকার মধ্যে আপনি বা 250 টাকার ভিতরে আপনি রুম নেবেন, নিয়ে আপনি ই করবেন, তাও কিন্তু আপনার 250 টাকা যদি একেবারে নিম্ন ধরি, 250 টাকা আপনার রুম ভাড়া, 250 টাকা আপনার খাওয়া, 500 টাকা আপনার 360 টাকা আপনার হচ্ছে সরকারি ট্যাক্স। তো মোট কত হলো? 860 টাকা কিন্তু আপনার ট্যাক্স চলে যাচ্ছে। তো এইখানে আপনি যদি 900 বা 1000 টাকাও মানে ইউরোয় কাজ করেন, সর্বোচ্চ আপনি কিন্তু 20,000 টাকা বাড়ি পাঠাইতে পারবেন বা সেভ করতে পারবেন, এর বেশি কিন্তু হবে না। তো এইখানে আপনি ফ্যাসিলিটিটা কি পাচ্ছেন, টাকা না পাইলেও দিন শেষে আপনি 12টা ট্যাক্স যখন দেওয়া হয়ে যাবে তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনি কাগজের জন্য। আর আপনার যখন কাগজ হয়ে যাবে, আপনি কার্ড পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি যে কোনো জায়গায় মানে পর্তুগালে না থেকেও আপনি কিন্তু অন্য অন্য আদার্স যে কোনো জায়গায় আপনি চলে যাইতে পারবেন, এখানে সেখানে কাজ করতে পারবেন, ফ্রান্সে যাইতে পারবেন, ইতালি করতে পারবেন, ডেনমার্ক করতে পারবেন, আপনি বিভিন্ন ভালো ভালো রাষ্ট্রে যায় সেখানে কিন্তু কন্ট্রাক্টে কাজ করতে পারবেন এবং পরবর্তীতে 5 বছর পরে কিন্তু আপনি অ্যাপ্লাই করে পাসপোর্টও পেয়ে যাবেন। তো পর্তুগালে আসলে সাধারণত আমরা বাঙালিরা এই জন্য সিলেক্ট করি যে এইখানে আসলে আমরা খুব দ্রুত কার্ডও পাবো এবং থাকার বৈধতা পাবো এবং ভবিষ্যতে পাসপোর্টও পাবো, যেটা ইউরোপের আর কোথাও হয় না। তো এটা হচ্ছে আপনার পর্তুগালের সুবিধা। এখন আমি যদি পোল্যান্ডের কথা বলি তাহলে পোল্যান্ডের বিষয়টা হচ্ছে পোল্যান্ডে আপনার বাঙালি রেস্টুরেন্ট আছে অনেক অ্যাভেলেবেল, এখানে বার্গার, আপনার চিকেন, তারপর আছে আপনার ইসের রেস্টুরেন্টগুলো বাঙালিরা অনেক আছে। আপনারা এখানে আসলে কিন্তু বাঙালি ভাইদের সাথে বা বাঙালি এই রেস্টুরেন্ট মালিকের পাশে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তো এখানে কেউ যদি আপনারা লিগালে আসেন, তো লিগালে আসলে আপনাকে কিন্তু যদি বাঙালি এই রেস্টুরেন্টে কাজ করেন তাহলে কিন্তু আপনাকে তারা সর্বোচ্চ থাকা খাওয়া বাদ দিয়ে অ্যাভারেজ করে 80 থেকে 90 হাজার টাকা আপনাকে দিবে, এর বেশি কিন্তু দিবে না। তার কারণ হচ্ছে আমরা বাঙালি ভাই, আমরা বাঙালিরা সবসময় একটু কমই দিই। যদি আপনি পোল্যান্ডের কোম্পানিতে আসেন, পলিশে কোম্পানি, পলিশে মালিকের আন্ডারে আসেন, তাহলে আপনি বেতন বেশি পাবেন। কিন্তু সেই ক্ষেত্রে যখন আপনি মানে বাঙালির আন্ডারে আসতেছেন তখন আপনি বেতনটা কম পাবেন, কিন্তু ডিউটি আবার 12 ঘন্টা থেকে 14 ঘন্টা আপনার ডিউটি করতে হবে। কিন্তু এইখানে আপনি ফ্যাসিলিটিটা কি পাচ্ছেন যে আপনি বাঙালি ভাইদের সাথে থাকতে পারতেছেন, বাঙালি মালিকের সাথে কথা বলতে পারতেছেন, আপনার সুখ দুঃখ তাদেরকে বলতে পারতেছেন, এটাই কিন্তু হচ্ছে বিষয়। তো যারা হচ্ছে অবৈধভাবে আসবেন, বৈধভাবে যারা আসবেন তাদের তো এটা তারা চাইলেও আদার্স জায়গায় কাজ করতে পারবেন, কিন্তু যারা অবৈধভাবে আসবেন তারা কিন্তু আপনার এই বাঙালি পর্তুগালে আসলে মানে পোল্যান্ডে আসলে আপনার এই বাঙালি যে দোকানগুলো আছে এই দোকানগুলোতে আপনারা আশ্রয় নিতে পারবেন এবং এই মালিকদের সাথে কথা বলে কিন্তু আপনারা সেখানে কাজ করতে পারবেন। তো সেইখানে আপনার এই মালিকরা কি করবে, আপনার মালিকরা কিন্তু আপনাকে মনে করেন যে তাদের যে সরকারের ট্যাক্স দিতে হয়, এটা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে যে আপনাকে তারা সরকারের ট্যাক্স দিবে বা আপনার সুযোগ দিবে, ফ্যাসিলিটি দিবে, তাইলে কিন্তু আপনার বেতনগুলো কম আসবে। তারপরেও কিন্তু আপনি পোল্যান্ডে মনে করেন যে মানে যে ইনকামটা করতে পারবেন এই ইনকামটা দিয়ে কিন্তু আপনি খুব ভালোভাবে চলতে পারবেন এবং আপনি ফ্যামিলিরও চালাতে পারবেন এবং নিজস্ব আপনি কিছুটা করতে পারবেন। কিন্তু এইখানে বিষয়টা হচ্ছে আপনি কিন্তু এখানে কাগজটা খুব সহজে পাবেন না, কারণ আপনার পোল্যান্ডে কিন্তু কাগজ খুব কমই হয়, আর পাসপোর্ট তো একেবারে বলতে গেলে হয় না বলেই চলে। কারণ পোল্যান্ডের যে সরকারি রুলস যেটা দিয়ে রাখছে তাতে খুব কড়াকড় নিয়ম, সেটা হচ্ছে আপনার মনে করেন যে পলিশ ভাষা জানতে হবে এবং ওইভাবে লিখতে হবে, মানে দুটাই লিখতে হবে এবং আপনার পড়তে হবে, বলতে হবে। তো এটা আসলে সাধারণত আমরা বাঙালিরা বলতে পারি, কিন্তু লিখবো কিভাবে, লিখতে পারি না, এই জন্য আমরা পাসপোর্ট নিতে পারি না। তবে যে টিআরসি 3 বছরের টিআরসি দেয়, এই 3 বছর টিআরসি পাইলে কিন্তু আপনি সেখানে ব্যবসা দিতে পারবেন, রেস্টুরেন্ট দিতে পারবেন, আদার্স বহুত কাজকাম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার জন্য কিন্তু পোল্যান্ডে আপনি অবৈধভাবে আসলেও আপনি পোল্যান্ডে থাকা খাওয়া বাদ দিয়ে প্রতি মাসে আপনি 50-60 হাজার টাকার উপরে ইনকাম করতে পারবেন, যেটা আপনি পর্তুগালে পারবেন না। আর তারপরে সব থেকে বড় কথা হচ্ছে পর্তুগালে ইউরো চলে আর পোল্যান্ডে তাদের নিজস্ব কারেন্সি জলতি, সে জলতি চলে। তো জলতির মান কম, মাত্র বাংলা টাকার 27 টাকা, আর ইউরোর মান বেশি, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে আপনার যদি আপনি অবৈধভাবে পোল্যান্ডে আসেন তাহলে আপনি কাগজ পাবেন না, আর পাইলেও দেরি হবে, কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি পর্তুগালে যান তাহলে পর্তুগালে আপনি টাকা ইনকাম করতে পারবেন না, ইনকাম করলেও সর্বোচ্চ 20,000 টাকা সেভ করতে পারবেন, কিন্তু আপনি দিন শেষে কাগজ পাবেন বা ডকুমেন্টস করতে পারবেন। তো আমার দেখা এরকম অনেক ভাইয়েরা আছে যারা পর্তুগালে যাওয়ার পরে 4-5 মাস হয়ে গেছে, তাও কোনো কিছু করতে পারে না, একটা কাজ ম্যানেজ করতে পারে না, এবং কাজ করতে গেলে সে যে টাকা তাদেরকে দেয় সে টাকায় তাদের আসলে ইউরোপের মাটিতে ওই টাকা চলে না, দিন শেষে তাদের ফ্যামিলির থেকে বাসা থেকে টাকা নিয়ে আসতে হয়। তো এটা হচ্ছে মূল বিষয়। তো আজকের আপনারা যারা অবৈধভাবে হোক এবং বৈধভাবে হোক আসার চিন্তা করতেছেন যে পোল্যান্ড এবং পর্তুগালের ভিতরে কোনটা ভালো হবে, তো এটাই আমি বলে দিলাম। তো আপনাদের এখন সিদ্ধান্ত, আপনাদের টাকা লাগলে পোল্যান্ড, আর যদি কাগজ লাগে তাহলে পর্তুগাল। তো এই হচ্ছে আজকের বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।